নমস্কার। তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের করা এই লেখার পরে অনেকে বলছেন, রাজ্য তৃণমূল কংগ্রেস সরকার কি মুর্শিদাবাদে যেভাবে হিন্দুদেরকে মারা হলো সেই ঘটনাতে যথাযথ ব্যবস্থা নিতে পেরেছে? কারণ সেটা তো রাজ্য তৃণমূল কংগ্রেস সরকারের দায়িত্ব। তাহলে এক্ষেত্রে কেন্দ্রের বিজেপি সরকার এখন ভারত পাকিস্তানের মধ্যে যে যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়েছে সেটা কেন্দ্রের বিজেপি সরকারই দেখবে। এক্ষেত্রে এটা দেখার জন্য তৃণমূল দলকে কি কোনো দায়িত্ব দেওয়া হয়েছে? তাহলে এইভাবে নাক গলানোর কি কোনো প্রয়োজন আছে? বিএসএফ জওয়ানকে আটক করেছিল পাকিস্তান, তাকে মুক্ত করে আনার জন্য নানা চেষ্টা হয়েছে বিএসএফের তরফে, কিন্তু শেষ পর্যন্ত তাকে আনা যায়নি বলে খবর। দুপক্ষের মধ্যে লড়াই যখন একেবারে চরম ছিল, তখন ওই বিএসএফ জওয়ানের পরিবারের মধ্যে চরম উদ্বেগ ছাড়িয়েছিল। তবে এবার সংঘর্ষ বিরতির সিদ্ধান্ত সামনে এসেছে। এবার শ্রীরামপুরের তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় তার এক্স হ্যান্ডেলে লিখেছেন, ভারত পাকিস্তানের মধ্যে সংঘর্ষ বিরতি হয়েছে, এবার যাকে পাকিস্তান সেনা আটক করে রেখেছে তার মুক্তির জন্য এখনই উদ্যোগ নেওয়া হোক। তাকে প্রায় কুড়ি দিন ধরে আটক রাখা হয়েছে। কিছুক্ষণ আগে আমি বিএসএফের ডিরেক্টর জেনারেলের সাথে কথা বলেছি। এই সময়ে আমার অভিপ্রায়, পরিকল্পনা এগুলো শোনার আগ্রহ নেই। আমি চাই অবিলম্বে মুক্তি, কোনো দেরি না করে তাকে মুক্তি দিতে হবে। তার ফেরার অপেক্ষায় উদ্বেগের মধ্যে আছে তার পরিবার। আমি আশা করি ভারত যথেষ্ট সামর্থ্য নিয়ে তাকে ছাড়িয়ে আনার ক্ষেত্রে উপযুক্ত পদক্ষেপ নিতে পারবে। এক্স হ্যান্ডেলে এই বিষয়েই পোস্ট করতে দেখা গিয়েছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে।